কুষ্টিয়া শহরে প্রথমে ঢুকতে দেখা যায় যে কুষ্টিয়ার বিখ্যাত ব্যক্তিদের ছবি। তারপরে আমরা চলে গেলাম 135তম তিরোধান দিবস উপলক্ষে কুমারখালী কুষ্টিয়াতে। সেখানে লালন শাহের মাজারে এক বিরাট আয়োজন করা হয়েছে। লালন শাহর ভক্ত বাংলাদেশে এত বেশি যে সেখানে এক বিশাল জনসমুদ্র পার করে লালন শাহর মাজারে ঢুকতে হয়। মাজারে ঢোকার প্রথমে লক্ষ্য করা যায় লালনের কিছু ভক্তরা রাস্তা দুপাশে তাঁবু টাঙিয়ে লালনের ধ্যান করিতেছেন। লালন শাহর মাজার দেখতে অনেক সুন্দর। মাজারের মধ্যে লালন ও তার সহধর্মীর কবর রয়েছে, পাশাপাশি লালন ভক্তের কিছু কবর রয়েছে। তারপরে চলে গেলাম অডিটোরিয়ামে। সেখানে হাজারো লালন ভক্তরা ধ্যান এবং গান বাজনায় মগ্ন ছিল। লালন শাহ মাজারে লালন একাডেমি ভবন রয়েছে। রাতের লালন শাহ মাজার দেখতে আরও সুন্দর, আরও সাজিত। মাজারের মধ্যেও কিছু মেয়েরা মোমবাতি বিক্রি করে তাদের জীবন পরিচালনা করতেছে। মাজারের মধ্যেও পেয়ে গেলাম কুষ্টিয়ার সেই বিখ্যাত মালাই কুলফি, যা খেতে খুবই সুস্বাদু। মাজার থেকে বের হওয়ার পথে দেখা হয়ে গেল ভাইরাল ডিসকভারি আকরাম ভাইয়ের সাথে। তার সাথে একটু সময় বিনোদন করলাম। মূলত লালন শাহ মাজার অনেক ছোট, সেখানে বেশি দোকানপাট না ধরায় কমিটি পক্ষ বাহিরে ব্যবস্থা করিয়ে দিয়েছেন। ফাইনালি বাড়ি ফেরার পথে দেখলাম যে ট্রেনে এত মানুষ লালন শাহ মাজারে আসতেছে। লালন শাহ মাজার ঘোরার এক্সপিরিয়েন্স অনেক সুন্দর ছিল। আমিও বাড়ি চলে আসলাম।